চলন্ত রাস্তায় আছি, অনেক সুন্দর। আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। হয়তোবা প্রতিটা লং ভিডিওর পিছনে আমার কথাগুলো কম বেশি একে হয়, যেহেতু দৃশ্যগুলো সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, সেই জন্যে কথাগুলো কম বেশি একে হবে। তারপরে চেষ্টা করি প্রতিটা ভিডিও আলাদা আলাদা কন্টেন্ট দিয়ে আপনাদের সঙ্গে থাকার জন্য। রাস্তাটা অনেক সুন্দর, গ্রামটাও অনেক সুন্দর, দুধার দিয়ে সবুজ গাছ আর মাঝখান দিয়ে অনেক সুন্দর রাস্তা, আর চা বাগানটা অপরূপ দৃশ্য, অনেক সুন্দর একটা দৃশ্য। চা বাগানটা অপরূপ সৌন্দর্য করে আল্লাহ পাক যেন নিজ হাত দিয়ে সৃষ্টি করেছেন, এমন সুন্দর একটা দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তুমি সুন্দর, আমি চেয়ে থাকি, এটা দোষের কিছু না। সৃষ্টিকর্তা নিজ হাতে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন অপরূপ সৌন্দর্য করে, আর আমরা দেখব না তা কি করে হয়? আমাদের দেখার জন্য আমি তাই দেখতে আছি সৃষ্টিকর্তার নিয়ামতকে, অপরূপ সৌন্দর্যকে। অনেক সুন্দর। অনেক সুন্দর, চারিদিকে শুধু সবুজ চা বাগানের দৃশ্য। চা বাগানের সবুজ পাতাগুলো যেন ডাকতেছে। যারা এরকম প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসে, বলতেছে, আমাকে উপভোগ করে যাও, আমাকে দেখে দাও, আমি তোমার মনের খোরাক সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, তোমার মনকে আমি ভালো করে দিব। এমনভাবে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন অনেক সুন্দর করে, অপরূপ সৌন্দর্য। আমি চেষ্টা করতেছি ভিডিওটা আপনাদেরকে সুন্দর একটা ভাবে উপহার দেওয়ার জন্য। অনেক সুন্দর।
অনেক সুন্দর। নুরুন নবীর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করুন। ভিডিওটা যদি আপনাকে একটু ভালো লেগে থাকে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনারা শেয়ার করে ভালোবাসা দিলে আমি পরবর্তীতে নতুন ভিডিও তৈরি করে আপনাদেরকে উপহার দিব। সব সময় আমি যত আল্লাহর নিয়ামত উপভোগ করি, আলহামদুলিল্লাহ বলি। এখনও আল্লাহ পাকের নিয়ামত উপভোগ করতেছি, সবুজ প্রাকৃতিক সৌন্দর্য। এই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।